আমাদের এখানে বর্তমানে কাচা সুপারির ভরপুর সিজন চলছে। আপনারা যারা কাচা সুপারি নিয়ে বিজনেস করতে চান অথবা যারা কাচা সুপারি নিতে চান, ভিডিওতে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বর্তমানে কাচা সুপারির দাম খুবই কম এবং আমাদের এখানে বর্তমানে ভরপুর সিজন চলছে কাচা সুপারির। বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic Tv F twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আমি আজকে আপনাদের সামনে একটি কাচা সুপারির ভিডিও নিয়ে এসেছি। যে কাচা সুপারির ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন কিভাবে আপনারা কাচা সুপারির ব্যবসাটা শুরু করবেন এবং কোথায় কাচা সুপারিগুলো বিক্রি করবেন, আর বর্তমানে আমাদের এখানে কাচা সুপারি কত টাকা দাম চলছে। তো এ টু জেড ইনশাল্লাহ আমরা এই ভিডিওতে ধারণা দিব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল আপনাদের। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে আপনারা ভিডিওতে যে কাচা সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এভারেজ সুপারি। এই সুপারিগুলো টেকনিশিয়ান দ্বারা বাছাই করা হইতেছে। বড় সাইজ, তারপরে এভারেজ সাইজ, এগুলা বাছাই করে বড়টা এখান থেকে বস্তা করা হইতেছে। তো বড়টা বর্তমানে বাছাই করাটা আমাদের এখানে মাত্র আড়াই টাকা পিস চলে বড় সুপারিগুলো। আর যে সুপারিটা এভারেজ এভারেজটা আমাদের এখানে বর্তমানে দুই টাকা পিস। তো এভারেজ সুপারিগুলো হয় চার হাজার থেকে পাঁচচল্লিশশো পিসের বস্তা, আর যেটা বাছাই করা বড় সুপারি ওইটা হয় তিন হাজার পিসের বস্তা, অর্থাৎ আঠাশশো থেকে তিন হাজার পিস ধরে, যেটা বড় বাছাই করা। তো আপনারা যারা ব্যবসাটা শুরু করতে চান, আপনাদের ওইখানে ছোট ছোট হাটে অথবা পানের দোকানে, ছোট ছোট মুদি দোকানে আপনারা এই সুপারিগুলো পাইকারি এবং খুচরা বিক্রি করতে পারেন। বাজারে, হাটে বাজারে খুচরা বিক্রি করতে পারেন বসে বসে। তো দেখা গেছে যদি আমাদের এখানে হাই কোয়ালিটি সুপারিটা বর্তমানে সাত হাজার পাঁচশো টাকা বস্তা, এক বস্তার সুপারি নিলে আপনার দেখা গেছে দশ থেকে তেরো হাজার টাকা আপনি অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন। তো কাচা সুপারি বা যেরকম লাভ এরকম ওই আবার এটা না বিক্রি করতে পারলে আবার লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কিন্তু বিক্রি করতে পারলে ভাই আপনার প্রতি পিসে পিসে আপনার লাভ। দেখা গেছে আপনি এক টাকা দিয়ে এখানে দুই টাকা আর আড়াই টাকা দিয়ে এক পিস সুপারি কিনলে আপনি এটা আবার চার টাকা বা তিন টাকা বিক্রি করতে পারবেন, অর্থাৎ প্রতি পিসে আপনি এক থেকে দেড় টাকা করে লাভ করতে পারবেন। তো আমাদের এখানে আপনি চাইলে ভাই আইসা ওই সুপারিগুলো নিতে পারেন, অথবা যদি ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করলেও আপনি এই সুপারিগুলো ভাই নিতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনে ইনশাআল্লাহ এই সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি একশো পার্সেন্ট সততার সাথে। শুধু কাচা সুপারির ক্ষেত্রে আমরা থার্টি পার্সেন্ট অগ্রিম অ্যাডভান্স নিয়ে থাকি, কেননা ভাই কাচা সুপারি অনেকে আমাদেরকে অর্ডার করে মালগুলো নেয় না, তো না নিলে আমাদেরকে এগুলো ভাই লসের সম্মুখীন হইতে হয় আর এগুলা আমাদের ভর্তুকি দিতে হয়। তো এই জন্য আমরা কাচা সুপারির ক্ষেত্রে থার্টি পার্সেন্ট অগ্রিম নিই।
আর শুকনা সুপারির ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট নেই। তো আপনাদের যদি শুকনা সুপারি দরকার হয় ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের কাছে কাচা সুপারি, সুকনা সুপারি, নারিকেল, শুকনা মরিচ এ টু জেড ইনশাল্লাহ আমাদের থেকে আপনারা নিতে পারবেন। তো শুকনা সুপারিগুলো হচ্ছে একশো পার্সেন্ট শুকনা টনটনা করে তারপর আমরা মালগুলো ডেলিভারি দিই। আমাদের কাছে অনেক কোয়ালিটি সুপারি থাকে, বাছাই করা থাকে, এভারেজ থাকে, এ গ্রেড থাকে, তারপরে লালি সুপারি থাকে। যাদের যেই কোয়ালিটি সুপারি দরকার ইনশাল্লাহ ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ওই কোয়ালিটি সুপারি আপনাদেরকে দিব। তো অনেকে আছেন আমাদেরকে ফোন দেন, ফোন দিয়া বিভিন্ন কথা বলেন যে ভাই আসলে অনলাইনে ব্যবসা এটা বিশ্বাস করে না, ইয়া করে না। তারা আমাদের ঠিকানা আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ভাই নোয়াখালী লক্ষ্মীপুর রায়পুর বাজার, মেসার্স ফয়সাল এন্টারপ্রাইজ। তো ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা আপনারা আইসা মালগুলো নিতে পারবেন, অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা মালগুলো নিতেও পারবেন। অনেকে দেখা গেছে দু এক বস্তা মাল নিতে চান, তারা দেখা যাচ্ছে আসা যাওয়া করে গাড়ি ভাড়া দিয়ে অথবা নাও পোষাইতে পারে। তো এই জন্য আপনাদের যেইভাবে খুশি, যদি বলেন যে আপনারা আইসা মাল নেবেন তাও নিতে পারবেন, যদি বলেন যে না ভাই আপনি পাঠিয়ে দেন কুরিয়ারে, ইনশাল্লাহ আমরা কুরিয়ারে পাঠাতে পারবো। একশো পার্সেন্ট সততার সাথে আমরা এই মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো বর্তমানে শুকনো সুপারির দাম কিন্তু ভাই খুব হুড়হুড় করে বেড়ে যাচ্ছে। কিছুদিন আগেও দুশো পঞ্চান্ন টাকা, দুশো পাঁচচল্লিশ টাকা ছিল, তারপরে দুশো পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, এখন ভাই দুশো সত্তর টাকা চলে। তো কৃষি পণ্যের দাম আসলে সব সময় এক থাকে না, আজকে এক কালকে আরেক হয়ে যাইতে পারে। তো সুতরাং ভিডিওতে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের থেকে এই কৃষি পণ্যের দামগুলো জেনে নেবেন। যেই মালটা আপনাদের প্রয়োজন ওইটার দাম ইনশাল্লাহ ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। আমাদের কাছে কৃষি পণ্য এ টু জেড পাবেন, শুকনা সুপারি, কাচা সুপারি, তারপরে নারিকেল, শুকনা মরিচ এগুলো পাবেন। নারিকেলও আছে, হাই কোয়ালিটি আছে, আপনাদের যাদের যেই কোয়ালিটি দরকার ওই কোয়ালিটি নেবেন। সর্বনিম্ন নারকেলের পিস বর্তমানে আমাদের এখানে পঞ্চাশ টাকা চলে, পঞ্চাশ টাকা থেকে শুরু করে উপরে পঁয়ষট্টি টাকা পর্যন্ত আছে। অর্থাৎ নারিকেলের ওজন বেঁধে দেখা যাচ্ছে যেটা হাই ক্লাস নারিকেল ওটা আঠারোশো থেকে বাইশশো গ্রাম হয়ে থাকে, আর যেটা মিডিয়াম নারিকেল এটা চোদ্দোশো থেকে পনেরোশো গ্রাম হয়ে থাকে। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।